ইউক্রেনের সাথে চলমান যুদ্ধের প্রতিক্রিয়ায় ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার ওপর আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞার মেয়াদ আরও ছয় মাস বাড়িয়েছে। স্থানীয় সময় সোমবার ইউরোপীয় ইউনিয়ন কাউন্সিল এক বিবৃতিতে জানায়, রাশিয়ার উপর এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে জুলাই পর্যন্ত। রাশিয়ার উপর ইইউ নিষেধাজ্ঞা দু হাজার চব্বিশ সালের দু হাজার চোদ্দ সালে প্রথম আরোপ করা হয়। এরপর এই নিষেধাজ্ঞা দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারির পর আরও কঠোর করা হয়। এর মধ্যে রয়েছে বাণিজ্য, অর্থ, জ্বালানি, প্রযুক্তি, দ্বৈত ব্যবহারের পণ্য, শিল্প, পরিবহন এবং বিলাসবহুল পণ্য। তবে নতুন সিদ্ধান্তের মধ্যে রয়েছে ইউরোপীয় ইউনিয়নে রাশিয়া থেকে সমুদ্রপথে অপরিশোধিত তেল ও কিছু পেট্রোলিয়াম পণ্য আমদানির উপর নিষেধাজ্ঞা। পাশাপাশি কয়েকটি রুশ ব্যাংককে আন্তর্জাতিক রুশ ব্যাংকে আন্তর্জাতিক আর্থিক লেনদেনের ব্যবস্থা সুইফট থেকে বাদ দেওয়া হয়েছে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।